নমস্কার কৃষক বন্ধুগণ, অর্জুন সিডসের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব কিছু বর্ষার ভিন্ডি জাত নিয়ে। কোন কোন ভিন্ডি জাত করলে আপনারা আরও লাভবান হবেন, আপনাদের ইনকাম আরও কীভাবে বাড়বে। প্রথমেই আপনার কাছে আমি এক মিনিট সময় চেয়ে নিচ্ছি। এখন শুরু করব কি কি জাতের ভিন্ডি লাগালে আপনারা লাভবান হবেন। প্রথমেই আপনাদের দেখাতে চাই এই জাতটা, রত্না। অ্যাডভান্টা সিডসের রত্না করতে পারেন। ঘন ঘন গাঁট, গাঢ় সবুজ রঙের ফল হয় এবং দীর্ঘমেয়াদী গাছ। এই জাতটি বাজারে ভালো চাহিদা থাকে এবং সাহেব রোগের প্রতি সহনশীল। এই জাতটা আপনারা করতে পারেন। এরপরে আরেকটি জাত নিয়ে আলোচনা করব, F L zero nine, field loyal সিডসের F L zero nine. আপনারা দেখতে পাচ্ছেন ফিল্ড লয়াল সিডসের এফ এল জিরো নাইন, এটিও খুব ভালো জাত, সাহেব রোগের প্রতি সহনশীল এবং ওয়েলসিবি মানে কোকড়া রোগের প্রতি সহনশীল জাত, গাঢ় গাঁটযুক্ত উচ্চ ফলনশীল জাত, সরু এবং ভাঙতে খুব সুবিধে। তো আপনারা এফ এল জিরো নাইনটাও করতে পারেন বর্ষাতে। এরপর আমরা আলোচনা করব আরেকটি জাত, যেটা আপনাদের প্রত্যেকেরই পরিচিত, অ্যাডভান্টার রাধিকা। এই জাতটা আপনারা অনেকেই করেছেন। আমি এই টপ চারটের মধ্যে এই জাতটাকেও রেখেছি। এটা নিয়ে যেই চাষি করেছেন এখনও পর্যন্ত লাভবান হয়েছেন। এরপরে আরেকটা জাত নিয়ে আলোচনা করব, চক্র ভারত নার্সারির বিএনবি চারশো ছাব্বিশ। এই জাতটিও বর্ষা সহনশীল, সাহেব রোগের প্রতি সহনশীল জাত, দীর্ঘমেয়াদী গাছ হয়, ফল তুলতে সুবিধা। তো কৃষক বন্ধুগণ, আর দেরি না করে যদি ভিন্ডি চাষে লাভ করতে চান, এই চারটির মধ্যে যে কোনো একটি বীজ বেছে নেন এবং লাভবান হন। আপনাদের যদি বীজের প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।